আসসালামু আলাইকুম গাইস। তো আজকে অনেকগুলো ম্যাটেরিয়াল এখানে রাখছি, কিভাবে আপনারা মেটালকে চিনবেন। যারা ওয়েল্ডার, যারা কারিগর বিভাগে কাজ করে, যারা মেকানিক্যাল, সবার ক্ষেত্রে মেটালটা চেনা খুব গুরুত্বপূর্ণ। এখানে আমি অনেক ধরনের মেটাল রাখছি, কিন্তু কেউ বলতে পারবে না কোনটা এমএস, কোনটা এসএস, কোনটা জিআই বা কোনটা আপনার পিতল বা কোনটা galmetal. আচ্ছা, অনেকেই জানে না পিতল আর galmetal দুটাই কিন্তু আলাদা, ঠিক আছে, বা কোনটা আপনার কপার বা যেটাকে আমরা তামা বলি। তো আজকে মেটালের বিষয় নিয়ে আজকে আলাপ করব। তো মেটালটা চিনা আপনাদের জন্য, ওয়েল্ডার হন আর কারিগর হন আর আপনি মেকানিক্যাল হন, তো মেটালটা চিনা খুব গুরুত্বপূর্ণ। আর মেটালের অনেক প্রতিক্রিয়া থাকে, যার কারণে আজকে মূল টপিক ভিডিওটা আমি মনে করি খুব ইম্পর্টেন্ট ভিডিও। এটাকে আমরা ms material বলি বা ms metal বলি। এটাকে কিভাবে চিনি? আমরা সাধারণত একটা ম্যাগনেট জিনিস লাগাই দিলেই সেটাকে চুম্বক হিসাবে ধরে, তো সেটাকে আমরা লোহা বলে থাকি, ms material বলে থাকি, ঠিক আছে। কিন্তু এটার ভিতরেও অনেক প্রতিক্রিয়া আছে, যেমন হার্ডনেস আছে, আবার আপনার কাঁচামাল আছে। তো ভিউয়ার, সর্বপ্রথম তো আমরা আগে এই এমএস ম্যাটেরিয়ালটা নিয়েই কথা বলবো। হ্যাঁ, এমএস ম্যাটেরিয়ালটাতে, কারণ এটা তো অনেক প্রতিক্রিয়া থাকে, কারণ এগুলো রিকভারি করার জন্য এই এমএস ম্যাটেরিয়ালটাতে অনেক কিছু ব্যবহার হয়, ঠিক আছে। তো এটার কিছু গ্রেড হয়ে থাকে, যেমন আপনার হার্ডনেস কমার জন্য, হার্ডনেস বাড়ার জন্য। যেমন আপনি একটা জিনিস মাথায় রাখবেন, এগুলোর গ্রেড বলতে আপনার EN9 বা EN8 বা EN24 এইসব গ্রেড হয়ে থাকে। বা আপনার মনে রাখবেন এটা সবসময় এই এমএস ম্যাটেরিয়ালটাতে আমি বারবার বলতেছি, এটাকে কিন্তু স্টেনলেস স্টিল বলা হয়। এটা আমরা টেকনিক্যাল ভাষায় বলি। আমি কিন্তু টেকনিক্যালে যেহেতু আমরা বিষয়গুলো বলতেছি, তো এটা কিন্তু টেকনিক্যাল ভাষাও আমি নামটা বলে দিলাম। তো এটাকে আমরা মানে আমরা সাধারণত কি জানি, যেটাকে লোহা, লোহার অনুরূপ বা এমএস এর অনুরূপ কি স্টেনলেস স্টিল, ঠিক আছে। তো আমি একটা জিনিস ভালো করে মাথায় আপনাদের বুঝিয়ে দেই, ms material আপনি চিনতে গেলে কিভাবে চিনবেন। আমরা সাধারণত চলুন একটা লেদে দেখতেছেন, তো লেদে যখন আমরা কাটবো তখন কিন্তু এইটার বাবরিটা যে আছে, এই বাবরিটা কিন্তু বড় বড় বের হয়ে যাচ্ছে, ঠিক আছে, বড় বড় বের হচ্ছে। আর যখন কিন্তু আমরা হ্যান্ড গ্রাইন্ডিং এ এটা নিয়ে যাই, তখন কিন্তু দেখুন একটা লাভার মতো ছোট ছোট আগুনের ছুরা বের হচ্ছে। কিন্তু এটা আপনার বিপরীতে এসএস এর বিপরীতে যখন যাবেন এসএস এর মাঝত, তখন কিন্তু এসএস এর মাঝত যদি যান তো এটাতে আপনার কার্বাইড টুলস লাগবে মূলত এসএস মেটেরিয়াল কাটতে গেলে। যদি লেদ মেশিনে ট্রাই করতে যান, আর যদি আপনি হ্যান্ড গ্রাইন্ডিং এ ট্রাই করতে যান, তো এটার মাঝে কোনো যেটা এমএস মেটেরিয়ালাতে হ্যান্ড গ্রাইন্ডিং এ যেমন দানা বের হয়, এটাতে কিন্তু দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু দানা বের হচ্ছে না, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন। তো এই মেটালটাকে রিকভারি করার জন্য কিছু মানে মেটেরিয়াল ব্যবহার করা হয়, যেমন আপনার কার্বন ব্যবহার করা হয় 0.36 থেকে 44 পর্যন্ত পার্সেন্ট পর্যন্ত এটাকে কার্বন ইউজ ব্যবহার করা হয়। আপনার এখানে আরও আছে ম্যাগনেসিয়াম ব্যবহার করা হয়, ফসফরা ব্যবহার করা হয়। তো একটা জিনিস মাথাতে রাখবেন, যত এই জিনিসটাতে এই এমএস মেটেরিয়ালটাতে বা স্টেনলেস স্টিলটাতে যত কার্বন বেশি ব্যবহার করা হয় তত কিন্তু এই মেটালটার হার্ডনেস বাড়ে। হ্যাঁ, তো আমাদের এমএস এর বিষয় নিয়ে অবশ্যই বুঝতে পেরেছেন। তো এমএস আমরা মূলত ওয়েল্ডিং এর বিষয় নিয়ে আলাদা, কারণ আজকে মেটালের বিষয় নিয়ে আমরা কথা বলতেছি।
তো প্রিয় ভিউয়ার, এইসব বিষয় আপনাদেরকে নলেজ নিতে হবে, কারণ যখন আপনি ইন্টারভিউতে যাবেন বা আপনার ইন্টারভিউ নেওয়া হবে তখন কিন্তু আপনার এইসব বিষয় জানবে, যেমন এমএস এর অনুরূপ কি, এসএস এর অনুরূপ কি, পিতল মেটালের অনুরূপ কি, কাস্টিং কি মেটাল বা অ্যালুমিনিয়ামের অনুরূপ কি, এইসব বিষয় তাহলে আপনাদেরকে অবশ্যই অবশ্যই ইনফরমেশনগুলো রাখতে হবে। আর একটাই কথা বলি, যারা বিশেষ করে আমাদের চ্যানেলটার ভিডিওগুলো দেখেন খুব কষ্ট লাগে, লাইক করেন না, অনেকে ভিডিও দেখে কিন্তু লাইক করে না, কমেন্ট করে না, এজন্যই খুব কষ্ট লাগে, কারণ আমরা তো খুব কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি। আর দ্বিতীয় কথা, অবশ্যই অবশ্যই যারা সাবস্ক্রাইব করেন বা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে একটা কথা বলি যে অবশ্যই অল সিলেক্ট করে রাখবেন, আর এবং চ্যানেলের ভিতরে প্লেলিস্টগুলোর ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, কারণ আপনাদের যেগুলো ইনফরমেশন সমস্ত ইনফরমেশনই আমাদের এই চ্যানেলে পাবেন। আর অবশ্যই অবশ্যই যদি সাবস্ক্রাইব করার ইচ্ছে করে তাহলে অল সিলেক্ট করে রাখবেন। তো চলুন আমরা দ্বিতীয়।
তো এমএসটা আমাদের এটার বিষয়টা অবশ্যই বুঝতে পেরেছেন। তো এটা আমরা একদিকে রাখি। তো আমরা দ্বিতীয় পর্বে যেটা আসলাম সেটা হলো ss material. এসএস মেটেরিয়ালটা খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তো এসএস মেটেরিয়াল যেটা আমি বলে আসলাম, কারণ এটার মাঝে তো আপনার যে আপনার চুম্বক আছে বা ম্যাগনেটিক জিনিস আছে, এটাও কিন্তু এটার মাঝে অ্যাপসেট হয়, ঠিক আছে, বা এটাতে কাজ করে, কিন্তু এসএস এর ভিতর গ্রেড অনুযায়ী কাজ করে, এটা তো আগেও বলে এসেছি। এসএস মেটেরিয়ালটার ভিতর আপনার এটা যে আমরা টেকনিক্যালি যদি বলতে যাই তো এটাকে চেইন স্টিল বলা হয়, আবার এটাকে স্টেনলেস স্টিলও বলা হয়। কিন্তু স্টেনলেস স্টিল কেন বলা হয়, এটাকে এমএসটাকেও বলা হয় কি এটাকেও বলা হয়, কেন বলা হয়? কারণ এটার উপর যে একটা আবরণ আছে এটাকে নিকিল করা হয়, যার কারণে আমরা দেখতে পাচ্ছি এই নিকিলটার জন্য এটাকে স্টেনলেস স্টিলের বদলা এটাকে আবার চেইন স্টিলও বলা হয়। তো এটার দুইটা নাম, তো টেকনিক্যালি ভাষায় চেইন স্টিলই বলা হয়, এটা মাথায় রাখবেন। তো গ্রেডের অনুযায়ী আপনার গ্রেড 316 গ্রেড বা 304 গ্রেড বা আপনার 302 গ্রেডের আপনি কিন্তু মূলত এসএস শেপ পাবেন। হ্যাঁ, তা বলি এসএস পাইপের যে কথা বলতেছি, এসএস পাইপের কিন্তু গ্রেড আলাদা, এটা মাথায় রাখবেন, ঠিক আছে। তো গাইস এই এসএস মেটেরিয়ালের ভিতর আপনার লো কোয়ালিটিও আছে, আশা করি বুঝতে পেরেছেন। কিন্তু পাইপের যে মেটেরিয়ালটা বললাম এসএস মেটেরিয়াল, তো পাইপের মেটেরিয়ালটাতে আপনার সাধারণত আপনার খুব কম হার্ডনেস দেওয়া থাকে। পাইপের মূলত পাইপের যেটা মাপ হয়ে থাকে আপনার 202 বা 304 এইসবও গ্রেড হয়ে থাকে, ঠিক আছে। কিন্তু সর্বোচ্চ আমরা বেশিরভাগই ব্যবহার করি কোনটা জানেন, 202 গ্রেডেরটা, কারণ এটাতে মূলত যে আপনার কিছু ফ্যাক্টরি আছে বা কিছু ইন্ডাস্ট্রিয়াল আছে সেগুলোতে কেমিক্যাল ইউজ করা হয়, যার কারণে এটাতে মূর্ছা যেন না ধরে বা কেমিক্যালের জন্য যেন ক্ষতি না হয় সেজন্য এটাই বেশি ব্যবহার করা হয়। তো আশা করি আপনি এসএস এর বিষয়টা আজকে বুঝতে পেরেছেন। তো এই দুইটার বিষয় নিয়ে অবশ্যই ক্লিয়ার। তো ভিডিওটা কতটুকু বড় হয়েছে তা জানি না, কিন্তু আপনাদেরকে জানতে হলে অবশ্যই মেটাল চিনতে হবে, এটাই সব থেকে বড় আমার ইম্পর্টেন্ট কথা
আচ্ছা, তারপরে আমাদের বিয়ারিং। আচ্ছা, বিয়ারিংয়ে মূলত আমরা যেটা কার্বন স্টিল শেপ বা স্টেনলেস স্টিল বললাম, সেই মেটেরিয়ালের দ্বারাই কিন্তু বিয়ারিং তৈরি করা হয়। তো বিয়ারিংয়ের মূলত হার্ডনেস এই জন্যই বাড়া হয় যে বিভিন্ন মেটেরিয়াল এটাতে ব্যবহার করেই এটাকে হার্ডনেস বাড়িয়ে কিন্তু এটা বিয়ারিং তৈরি করা হয়।
করা হয়। তো গাইস আজকে ভিডিওটা কিন্তু অনেক লং হয়ে যাচ্ছে। আমরা নেক্সট ভিডিওতে এই যে পিতল মাল দেখতেছেন, পিতল এবং আপনার জিআই কিন্তু অনেকেই চিনে না, বা জিআই এর যে আমরা যখন ওয়েল্ডিং করতে যাই জিআই এর মাঝে কিন্তু অনেকে ওয়েল্ডিং করতে পারে না, যে পিতলের মাঝে যখন ওয়েল্ডিং করতে যাই পিতলের মাঝে অনেকে ওয়েল্ডিং করতে পারে না। তো galmetal, এখানে পিতল আর গাল মেটালের কিছু ব্যবধান আছে, কিছু তামার ব্যবধান আছে। তো আর একটা জিনিস দেখতে পাচ্ছেন সেটা হলো অ্যালুমিনিয়াম। যারা টিআইজি অ্যালুমিনিয়াম করে ওয়েল্ডিং করে বা টিআইজি যারা অপারেটিং করে লেদ মেশিনে, তারা কিন্তু অ্যালুমিনিয়াম অনেক সহজে চিনে না। তো এইসব জিনিস চেনার জন্য আপনাদেরকে নেক্সট ভিডিওটা দেখতে হবে অবশ্যই। এইসব বিষয় নিয়ে আমরা খুব দ্রুতই আসতেছি। আর এটা দেখতেছেন, এটা হলো কাস্টিং। এই কাস্টিংটাও চেনার জন্য আপনাদেরকে নেক্সট ভিডিওটা দেখতে হবে। তো এটা ফার্স্ট পার্ট, অবশ্যই আমরা দ্বিতীয় পার্ট নিয়ে আসবো। তো অবশ্যই অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা যদি ভিডিওর শিকার ইচ্ছা থাকে তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন ভিডিওগুলো দেখার, এটুকুই আমার অনুরোধ। আর বিশেষ করে আমাকে লাইক করার চেষ্টা করবেন এই ভিডিওগুলোর মাঝে, আমি এইটাই অনুরোধ করি, কারণ আমি খুব কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি। আর দ্বিতীয় কথা হলো অবশ্যই অবশ্যই যদি ভালো লাগে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর নেক্সট ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করুন। আর দ্বিতীয় কথা, আমরা খুব দ্রুত এই ভিডিওটা নিয়ে আসবো। আর অবশ্যই অবশ্যই আপনি এই ভিডিওটা দ্বিতীয় পার্টটাও আপনারা দেখার চেষ্টা করবেন, এটুকুই আপনাদেরকে অনুরোধ থাকলো, কারণ তাহলে আপনাদেরকে কনফিউজটা আপনাদের দূর হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।